মেগা সেমিফাইনাল কালো আল্ট্রা খালি উজ্জ্বল সংঘ কালো উইকেট ভার্সেস উইকেট মা লক্ষ্মী সংঘ। দেখা যাক কোন টিম জয়ী হয়। আগে থাকতে বলে দিই, মনে হয় ফাইনাল খেলা তোমাদের দেখাতে পারবো না, এই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে কোন টিম ফাইনাল খেলায় জিতেছে। আমার ফোনের চার্জ নেই, তাই এই ভিডিওর মাধ্যমে বলে দেবো কোন টিম ফাইনাল খেলায় জিতেছে এবং কোন টিম সেকেন্ড হয়েছে।
কিচ্ছু না, উঠটা লুই দেবো না, পাঁচটা ছাড়বো দাও।
ও ফাউল, long back shot, ও ভালো শট ছিল।
একা এক বোতল বাংলা খাও না,
মা
যা সেখানে চেঞ্জ করে বললেন পাওয়াল।
হ্যাঁ থ্রো থ্রো আবার হ্যাঁ থ্রো,
আমি লাভ হয় না, বলে পারে যাবে কাদা লাগাবো মার না।
কেউ নেই।
ও সালমান খান হিরো।
ও ও গোলকিপার খুব সুন্দর। ও ও থ্রো, গোলকিপার খুব সুন্দর টাচ এবং বল ক্লিয়ার করে দিয়েছে। ও এবং থ্রো।
তো হ্যালো বন্ধুরা, এই এই খেলার যে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না এবং মেগা সেমিফাইনাল তোমাদের সামনে তুলে দিলাম।
কোন টিম জেতে। দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা, দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলাটা দেখাতে পারিনি।
এই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে ফার্স্ট কারা হয়েছে। ফার্স্ট হয়েছে কাঁটামারি একাদশ এবং সেকেন্ড হয়েছে মা লক্ষ্মী একাদশ।
হেড দিলে গোল ছিল,
এবং প্রথম পুরস্কার ছিল যে ছ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার ছিল চার হাজার টাকা।
শট নিচে থেকে এবং রাগির একটু ভুলের জন্য গোল হয়ে যাচ্ছিলো, কিন্তু না গোল হয়নি।
খুবই একটা জনপ্রিয় ম্যাচ হয়েছিল এবং আমার ফোনে চার্জ না থাকায় তোমাদেরকে ভিডিওটা তুলে ধরতে পারলাম না।
আবার রাজ শটটা ঠিকমতো নিতে পারেনি এবং শটটা ঠিক জায়গায় লাগে।